আগামী 3 বছরের মধ্যে আমরা চাই দাউদকান্দির রাস্তাঘাট যাতে কোনো বাকি না থাকে। আমরা অতীত নিয়ে ঘাটাঘাটি না করে, কারণ আমাদের সামনে কিন্তু অনেক সময় কাজ করতে হবে। আমরা যদি নিজেদের মধ্যে অতীত নিয়ে ঘাটাঘাটি করি, আমাদের সময় নষ্ট করার আর সময় নেই। আরেকটি জিনিস এসেছে, রাজনৈতিক দল আর উন্নয়ন। আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই, সংগঠন আর উন্নয়ন দুইটা দুই জিনিস। সংগঠনের সাথে উন্নয়নকে জড়ানো যাবে না। অর্থনীতি এবং সংগঠন এক না। সংগঠন সাংগঠনিক হয়েছে আগাবে, উন্নয়ন উন্নয়নের দিকে আগাবে। যার জন্য আমাদের চেয়ারম্যান মেম্বাররা আছেন, আমাদের নির্বাচিত প্রতিনিধিরা আছেন, তারা তাদের কাজ করবে। হ্যাঁ, তারপরও আমাদের অনেকগুলো কমিটমেন্ট আছে, রাজনৈতিক কমিটমেন্ট। সেই জায়গায় আমাদের প্রতিটি ইউনিয়ন ওয়ার্ডের দ্বারা আমাদের নেতৃবৃন্দ আছেন। আপনারা আপনাদের জনপ্রতিনিধিদেরকে বলবেন আমাদের এই জায়গাটা করতে হবে, এই ডেভেলপমেন্টটা করতে হবে। হ্যাঁ, আমরা আপনাদের কাছে জবাব দিতে বাধ্য, কিন্তু উন্নয়নের সঙ্গে সংগঠনকে একত্রিত করলে তখন সেই সংগঠন বিপদগ্রস্ত হবে ভবিষ্যতে। আরেকটা জিনিস, এটা হলো আমার সাংগঠনিক সংগঠন এবং উন্নয়ন সম্বন্ধে আমার একটি বক্তব্য। হ্যাঁ, আর সংগঠন যদি শক্তিশালী হয়, উন্নয়ন শক্তিশালী হবে। কেন আমাদের পিছনে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা আছেন, তার নেতৃত্বে বঙ্গবন্ধুর সময় 786 কোটি টাকার বাজেট, যে বিএনপির সময় 60,000 কোটি টাকার বাজেট আজ থেকে 16 বছর আগে, আজকে 7,61,786 কোটি টাকার বাজেট। আজকে আমরা পৃথিবীর 30তম দেশে অর্থনৈতিক দেশে পরিণত হয়েছি। আমরা এরিয়ার দিক থেকে, এলাকার দিক থেকে 84তম, কিন্তু আমরা অর্থনৈতিক দিক থেকে 30তম। আমরা আগামী দিনে 23তম অর্থনীতির দেশে পরিণত হতে চাই। তার জন্য আমাদের সংগঠনকে আরো স্মার্ট করতে হবে। আমাদের সংগঠন নেতৃবৃন্দকে যাতে আমাদের এলাকায় যে কথা বলতে হবে, কোথায় উন্নয়ন দরকার, কোথায় কাজ দরকার, সেই জিনিসগুলো আপনারাও আমাদের জনপ্রতিনিধিদের কাছ থেকে সেই জিনিসগুলো আদায় করে নেবেন, সেটাও এবং আপনাদের কাছে আমরা বাধ্য যে যাতে উন্নয়ন হয়। এবং এই জায়গাটা আপনারা অবশ্যই বলবেন, এই জায়গায় আমি না করি না। আর উন্নয়ন আর রাজনৈতিক সংগঠন শক্তিশালী হলে আপনাদের উন্নয়নের পাশাপাশি শক্তিশালী হবে।
আর আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আরেকটু যে জিনিসটা বলতে চাই, আগামী 3 বছরের মধ্যে আমরা চাই দাউদকান্দির রাস্তাঘাট যাতে কোনো বাকি না থাকে, সেই জায়গায় আপনাদের সহযোগিতা চাই, যাতে কোথাও যদি কোথাও গ্যাপ থাকে সেই জায়গায় আপনাদের ইনফরমেশন দরকার আছে, সেই ইনফরমেশন যদি আমরা না পাই তো সেটা আগাইতে পারবো না। আর আমাদের মহিলা আওয়ামী লীগের, যুব মহিলা লীগ, মহিলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছেন, আমাদের 50% মহিলা, 50% পুরুষ। সুতরাং আপনাদেরকে বাদ দিয়ে আমরা রাজনৈতিকভাবে আগাতে পারবো না। সুতরাং আপনাদেরও শক্তিশালী ভূমিকার দরকার আছে বলে আমরা মনে করি, জননেত্রী শেখ হাসিনাও মনে করি। আর সবশেষে আরেকটি জিনিস ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন, সাম্প্রদায়িক শক্তিগুলো আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। আমাদেরকে সদা সর্বদা আমাদের তীক্ষ্ণ নজর রাখতে হবে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতিতে কোনো বাধাগ্রস্ত না হয়, দাউদকান্দি যাতে শান্তিপূর্ণ অবস্থান থাকে। আমরা চাই দাউদকান্দির আপামর সকল জনসাধারণকে শান্তিপূর্ণ অবস্থায় নিয়ে যেতে। আর সেই জায়গায় যদি কেউ আমাদের শান্তিকে বাধাগ্রস্ত করতে চায়, সেটা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শক্ত হাতে আমরা মোকাবেলা করব। সেই কথা বলে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব এবং দাউদকান্দি তিতাসকে আরো ঐক্যবদ্ধ করে, উন্নয়নকে আরো বেগবান করে এবং আমাদের নিজেদের মধ্যে ঐক্যকে আরো সুদৃঢ় করে আমরা আরো এগিয়ে যেতে চাই।